বা বা বলেন আমেল না মামুল,
আমেল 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 হুরুফে জাররা, হুরুফে জাররা।
আমেল না মামুল, আমেল হলে কোন প্রকার, আমেল হলে কোন প্রকার, কি আমল করে,
ইসমের শুরুতে শেষে সে জর দেয়, ইসমের শুরুতে শেষে সে জর দেয়।
কি আমল করে, ইসমি আমেল না মামুল,
মামুল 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 আমিলু
আমেল না মামুল, মামুল হলে আমেল কি, মামুল হলে আমেল কি, কি আমল করেছে?
বা হরফে জর, বা হরফে জর। এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে,
এক কাছে লফজি দ্বারা জ্বর দিয়েছে।
এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে, এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে।
কি আমল করেছে? লফজ আল্লাহ আমেল না মামুল, আমেল না মামুল, মামুল হলে আমেল কি, মামুল হলে আমেল কি,
মামুল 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 মামুল। ইসমে মুজাফ, ইসমে মুজাফ।
কি আমল করেছে?
এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে,
এক কাছে লফজি দ্বারা জ্বর দিয়েছে।
এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে, এক কাসরা লফজি দ্বারা জর দিয়েছে।
কি আমল করেছে? আর রহমানি আমেল না মামুল,
মামুল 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 মামুল।
আমেল না মামুল, মামুল হলে আমেল কি, মামুল হলে আমেল কি,
ইসমু মুজাফ, ইসমে মুজাফ।
কি আমল করেছে?
এক কাসরা লফজি দ্বারা তাবান জর দিয়েছে, এক কাসরা লফজি দ্বারা তাবান জর দিয়েছে।
কি আমল করেছে? আর রহিমি আমেল না মামুল,
মামুল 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 মামুল।
আমেল না মামুল, মামুল হলে আমেল কি,
ইসমু মুজাফ, ইসমু মুজাফ।
মামুল হলে আমেল কি, কি আমল করেছে?
এক কাসরা লফজি দ্বারা তাবান জর দিয়েছে,
কি আমল করেছে?
এক কাসরা লফজি দ্বারা তাবান জর দিয়েছে, এক কাসরা লফজি দ্বারা তাবান জর দিয়েছে।
কি আমল করেছে? আলহামদু আমেল না মামুল,
মামুল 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 মামুল।
আমেল না মামুল, মামুল হলে আমেল কি,
ইবতিদা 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 ইবতিদা।
আমল হলে আমেল কি, কি আমল করেছে?
এক এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে, এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে, এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে।
কি আমল করেছে? কি আমল করেছে? লিল্লাহি লাম আমেল না মামুল,
আমেল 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 আমেল।
আমেল না মামুল, আমেল হলে কোন প্রকার,
হুরুফে জাররা, হুরুফে জাররা।
আমেল হলে কোন প্রকার, কি আমল করে,
ইসমের শুরুতে শেষে সে জর দেয়, ইসমের শুরুতে শেষে সে জর দেয়।
কি আমল করে? লফজে আল্লাহ আমেল না মামুল,
মামুল মামুল।
মামুল হলে আমেল কি,
লাম হরফে জর, লাম হরফে জর।
মামুল হলে আমেল কি, কি আমল করেছে?
একটা সালফি দ্বারা জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা জ্বর দিয়েছে।
রব্বিল আলামিন রব্বি আমেল না মামুল, আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুল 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 মামুল। লাম হরফে জর, লাম হরফে জর।
মামুল হলে আমেল কি? কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
আল আলামিন আমেল না মামুল,
মামুল মামুল
আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুল মামুল। রব্বি মুজাফ, রব্বি মুজাফ।
মামুল হলে আমেল কি? কি আমল করেছে? ইয়া মাকাবেল
একটা সালফি দ্বারা জ্বর দিয়েছে।
ইয়া মাকাবেল কাসা দ্বারা জ্বর দিয়েছে।
ইয়া মাকবলে কাসরা দ্বারা জ্বর দিয়েছে।
আর রহমানি আমেল না মামুল,
মামুল মামুল
আমেল না মামুল,
মামুল মামুল
আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুল মামুল। রব্বি হরফে জর, লাম হরফে জর।
মামুল হলে আমেল কি? কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
আর রহিমি আমেল না মামুল,
মামুল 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 মামুল।
আমেল না মামুল, মামুল হলে আমেল কি? লাম আঙ্গুল দিয়া ধরেন, মামুল হলে আমেল কি?
লাম হরফে জর, লাম হরফে জর।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
মালিকি আমেল না মামুল,
মামুল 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 মামুল।
আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
লাম হরফে জর।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা তাবান জ্বর দিয়েছে।
ইয়াউমি আমেল না মামুল,
মামুল আমিলো মামুলো আমিলো মামুলো আমিলো।
মামুল আমেল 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 না মামুল, মামুল হলে আমেল কি? মালিকি মুজাফ।
মালিক মুজাফ, মালিক মুজাফ।
মামুল হলে আমেল কি? কি আমল করেছে?
একটা সালফি দ্বারা জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা জ্বর দিয়েছে।
আদিনী আমেল না মামুল, আমেল না মামুল, আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুল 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 মামুল। ইয়াউমি মুজাফ, ইয়াউমি মুজাফ।
মামুল হলে আমেল কি? কি আমল করেছে?
একটা সালফি দ্বারা জ্বর দিয়েছে।
কি আমল করেছে?
একটা সালফি দ্বারা জ্বর দিয়েছে।
ইয়াকা আমেল না মামুল, মামুল মামুল আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুল মামুল মা মামুল মামুল।
না বুধু ফেলে মতলব মা না বুধু কি আমল করেছে?
ফেলে মতলব।
মহল্লান নসব কি আমল করেছে?
দিয়েছে। মহল্লান নসব দিয়েছে।
না বুধু আমেল না মামুল, না বুধু আমেল না মামুল,
আমেল আমেল। আমেল
মামুলো আমেলো
আমেলো মামুলো আমেল না মামুল,
আমেলো। মামুলো আমেলো।
আমেল না মামুল, মামুল হলে আমেল কি খুলু, মামুল হলে আমেল কি কি আমল করেছে?
মামুলো আমেলো। খুলু। এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে।
কি আমল করেছে?
এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে।
কি আমল করেছে?
এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে।
না বুধুর মধ্যে যে জমি রয়েছে জমিটি বলেন আমেল না মামুল, আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুল মামুল। মামুল মামুল। না বুধু ফেলে মুতলাক,
না বুধু ফেলে মুতলাক, না বুধু কি আমল করেছে?
বুধু ফেলে মুতলাক। মহল্লান রফা দিয়েছে।
কি আমল করেছে?
মহল্লান রফা দিয়েছে।
ওয়াও আমেল না মামুল, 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 ইয়াকা আমেল না মামুল, আঙ্গুল দিয়া ধরেন আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
গায়রে আমেলা, গায়রে আমেলা, গায়রে আমেলা, গায়রে আমেলা, গায়রে আমেলা। মামুল মামুল। মামুল মামুল। না'বুদু ফেলে মুতলাক, না'বুদু ফেলে মুতলাক,
মামুল হলে আমেল কি? নাস্তাইনু ফেলে মুতলাক। মামুল হলে আমেল কি?
নাস্তাইনু ফেলে মুতলাক।
কি আমল করেছে?
মহল্লান নসব দিয়েছে।
মহল্লান কি আমল করেছে?
মহল্লান নসব দিয়েছে।
নাস্তাইনু আমেল না মামুল, আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুলো আমেলো, মামুলো আমেলো। খুলু।
মামুল হলে আমেল কি?
খুলু।
কি আমল করেছে?
এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে।
কি আমল করেছে?
এক জুমায় লফজি দ্বারা রফা দিয়েছে।
নাস্তাইনুর মধ্যে জমিটি আমেল না মামুল, মামুল হলে আমেল কি?
মামুল মামুল। নাস্তাইনু ফেলে মুতলাক।
কি আমল করেছে?
মহল্লান রফা দিয়েছে।
কি আমল করেছে?
মহল্লান রফা দিয়েছে।
ইহদিনা ইহদি আমেল না মামুল, আমেল না মামুল,
মামুল মামুল। মামুল মামুল।
ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ইহদি বলেন আমেল না মামুল, আমেল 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 না মামুল,
আমেল আমেল। আমেল আমেল।
আমেল হলে কোন প্রকার?
আওয়ামিল কিয়াসি ফেলে মুতলাক।
কি আমল করে?
ফাইলকে রফা দেয় মাফাইলে খামসা আলফ দেয়।
ইহদিনা না বলেন আমেল না মামুল।
মামুল মামুল।
মামুল হলে আমেল কি?
ইহদি ফেলে মুতলাক।
কি আমল করেছে?
মহল্লান নসব দিয়েছে।
কি আমল করেছে?
মহল্লান নসব দিয়েছে।
আসিরতা আমেল না মামুল।
মামুল মামুল।
আমেল না মামুল।
মামুল মামুল।
মামুল হলে আমেল কি?
ইহদি ফেলে মুতলাক।
মামুল হলে আমেল কি?
ইহদি ফেলে মুতলাক।
কি আমল করেছে? এক পাতায়
লফজি দ্বারা রফা দিয়েছে।
কি আমল করেছে?
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
আসিরতা মারে ফানান কেরা।
মারে ফা মারে ফা।
আল মুস্তাকিম মারে ফানান কেরা।
মারে ফা মারে ফা।
মারে ফা মারে ফা।
মাউসুফ সিফাত।
মৌসুফের আমেল যে।
সিফাতের আমিল সে।
বিশাবের আমেল যে।
মুরিদের আমিল সে।
বিশাবের আমেল যে।
মুরিদের আমিল সে।
আসিরতা আমেল না মামুল।
মামুল মামুল।
মামুল হলে আমেল কি?
ইহদি ফেলে মুতলাক।
কি আমল করেছে? এক পাতায় লফজি দ্বারা কি আমল করেছে?
এক নসব দিয়েছে। এক ফাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
আল মুস্তাকিম আমেল না মামুল।
মামুল মামুল।
আমেল না মামুল।
মামুল মামুল।
মামুল হলে আমেল কি?
ইহদি ফেলে মুতলাক।
কি আমল করেছে?
এক পাতায় লফজি দ্বারা নসব দিয়েছে।
এক পাতায় লফজি দ্বারা তাবান নসব দিয়েছে।
এক পাতায় লফজি দ্বারা তাবান নসব দিয়েছে।
সিরাতাল্লাযিনা সিরাতা আমেল না মামুল।
আমিল আমিল।
মামুল আমেল আমেল না মামুল।
মামুলো আমিলো।
আমেল না মামুল।
মামুলো আমিলো।
মামুল হলে আমেল কি?
ইহদি ফেলে মুতলাক।
কি আমল করেছে?
এক পাতায় লফজি দ্বারা নসব
তাবান নসব দিয়েছে। কি আমল করেছে?
এক পাতায় লফজি দ্বারা তাবান নসব দিয়েছে।
সিরাতা মারে ফানান কেরা।
নাকেরা নাকেরা।
আল্লাযিনা মারে ফানান কেরা।
মারে ফা মারে ফা।
নাকেরা মারে ফা।
মুজাফ মুজাফ ইলাই।
নাকেরা মারে ফা।
মুজাফ মুজাফ ইলাই।
আলামতা আমেল না মামুল।
আমেল আমেল।
আমেল না মামুল।
আমেল আমেল।
আমেল না মামুল।
আমেল আমেল।
আমেল হলে কোন প্রকার?
আওয়ামিলে কিয়াসি ফিল মুতলাক।
কি আমল করে?
ফাইল বা নাই ফাইলকে রফা দেয়, মাফাইলে খামসা হাল তুমসকে নসব দেয়।
কি আমল করে?
ফাইল বা নাই ফাইলকে রফা দেয়, মাফাইলে খামসা হাল তুমসকে নসব দেয়।
আলাইহিম আলা আমেল না মামুল।
আমেল আমেল।
আমেল না মামুল।
আমেল আমেল।
আমেল হলে কোন প্রকার?
হরফে জাররা।
কি আমল করে?
ইসিমের শুরুতে শেষে সে জর দেয়।
কি আমল করে?
ইসিমের শুরুতে শেষে সে জর দেয়।
আলাইহিম হিম বলেন আমেল না মামুল।
মামুল মামুল।
আমেল না মামুল।
মামুল মামুল।
মামুল হলে আমেল কি?
আলা জর মহল্লান নসব দিয়েছে।
আলা কি আমল করেছে? কি আমল করেছে?
মহল্লান জর দিয়েছে।
কি আমল করেছে?
মহল্লান জর দিয়েছে।
গায়রি মারেফা নাকেরা আল মাগদুবি মারেফা নাকেরা
নাকেরা নাকেরা মারেফা মারেফা মুজাফ মুজাফ ইলাই মুজাফ মুজাফ ইলাই মুজাফ মুজাফ ইলাই
নাকেরা মারেফা নাকেরা মারেফা নাকেরা মারেফা গায়রি আমেল না মামুল মামুল আমেল আমেল না মামুল মামুল হলে আমেল কি?
মামুল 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 আমিলু
সিরাতা মুজাফ। মামুল হলে আমেল কি?
সিরাতা মুজাফ।
কি আমল করেছে? এক কাছে লফজি দ্বারা এক কাছে লফজি দ্বারা তাবান জর দিয়েছে।
জর দিয়েছে।
কি আমল করেছে?
এক কাসা লফজি দ্বারা তাবান জর দিয়েছে।
আল মাগদুবি আমেল না মামুল আমেল না মামুল মামুল হলে আমেল কি?
মামুল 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 গায়রি মুজাফ।
কি আমল করেছে?
এক কাসা লফজি দ্বারা জর দিয়েছে।
আলাইহিম আলা আমেল না মামুল আমেল না মামুল আমেল হলে কোন প্রকার?
আমেল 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 হরুফে জাররা।
কি আমল করে?
ইসমের শুরুতে শেষে জর দেয়।
আলাইহিম হিম বলেন আমেল না মামুল আমেল না মামুল মামুল হলে আমেল কি?
মামুল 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 আলা হরফে জর।
কি আমল করেছে? মহল্লান কি আমল করেছে?
জর দিয়েছে। মহল্লান জর দিয়েছে।
কি আমল করেছে?
মহল্লান জর দিয়েছে।
আলা আমেল না মামুল আমেল না মামুল আমেল হলে কোন প্রকার?
আমেল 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 হরুফে জাররা।
কি আমল করে?
ইসমের শুরুতে শেষে জর দেয়।
ওয়াও আমেল না মামুল আমেল না মামুল আমেল না মামুল লা আমেল না মামুল আমেল না মামুল আমেল না মামুল আদলিন আমেল না মামুল
গায়রে আমেলা গায়রে আমেলা গায়রে আমেলা গায়রে আমেলা গায়রে আমেলা গায়রে আমেলা মামুল মামুল
মামুল আমেল আমেল না মামুল মামুল হলে আমেল কি?
মামুলো আমেলো গায়রি মুজাফ।
মামুল হলে আমেল কি?
গায়রি মুজাফ।
কি আমল করেছে? ইয়া মাকাবিল কাসরা কি আমল করেছে?
দ্বারা জর দিয়েছে। ইয়া মাকবুল কাসরা দ্বারা জর দিয়েছে।
কি আমল করেছে?
ইয়া মাকবুল কাসরা দ্বারা জর দিয়েছে।
আর দল কার উপর আত্ম করেছে? মাকদুবির উপরে। মাতুবালের আমেল যে মাতুবালের আমেল যে বিশ্ববের আমেল যে বিশ্ববের আমেল যে বিশ্ববের আমেল যে
মাতুফের আমেল সে। মাতুফের আমেল সে। মুরিদের আমেল সে। মুরিদের আমেল সে। মুরিদের আমেল সে।
ও ছাত্র ভাই, বসে থাকার সময় নাই, চলো সবে মারকাজুল হুদাই যাই। ও ছাত্র ভাই, বসে থাকার সময় নাই, চলো সবে মারকাজুল হুদাই যাই।
সেথায় আছে মুফতি আজহার, একুশ ফোনের দুর্বলতা করে দিবে নাই। ও ছাত্র ভাই, বসে থাকার সময় নাই, চলো সবে মারকাজুল হুদাই যাই। এরকম ভাবে যদি আপনি একবার এজরা করেন তাহলে আমেল মামলে আপনি মাহের হয়ে যাবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বহুত কষ্ট করে এক এক প্রত্যেকজন প্রত্যেক পুরান আহমের মস্ত করে, মস্ত করার পরও সে এক লাইন অ্যাভয়েড করতে পারে না। সমস্যা কি? তরকারি সম্পূর্ণ কিছু বাউ করেছে, আলু কুটেছে, সিম কুটেছে, মাছ কুটেছে, কিন্তু খায় নাই সে, এজরা করে নাই, ফিট করে নাই, অতএব তার সম্পূর্ণ মেহনতটা আলাদা হয়ে গেছে। আর যদি সে এজরা করতো, সম্পূর্ণ মস্তর পরে এজরা করার সাথে তার সম্পূর্ণ সব কিছু ফিট হয়ে যেত, সে নাউসরের মাহের হয়ে যেত, এলেম এলেমের মজাটা সে পেত। এই জন্য ছাত্র ভাইরা, আমরা নাহু-সরফ সম্পূর্ণ কিতাব পড়ার পরে যে কোনো বিষয় পড়বো, এজরা করবো। আর এজরা করা ভাবনা হলে মার্কাজ হুদায় চলে আসবো, দশ দিন, বিশ দিন, চল্লিশ দিন, এক বছর এজরা করবো, আমি প্রত্যেক ফোনে মাহের হয়ে যাবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।